বলবো হ্যাঁ আপনাদের বক্তৃতার কারণে দেশ অনেক মানুষের ক্ষতি হইতেছে তোমরা ভাই কোটি কোটি টাকা লক্ষ লক্ষ টাকা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে পাচার কিন্তু জানে ও তোমরা ঘুমাইবা ভিতরে ভিতরে আর ওরা এই সমন্বয়কের নামটা আর মানুষ শুনতে চায় না এটা একটা বিষাক্ত নাম হয়ে গেছে এটা আগের সরকারি ভালো আছে এই সমন্বয়ক নামটা এটা নিষিদ্ধ ঘোষণা করে এটা যত দ্রুত নিষিদ্ধ করবেন দেশ ভালো থাকবে দেশ শান্তি থাকবো আমি বত্রিশ নম্বর বাড়ির একটু কথা বলবো এই বত্রিশ নম্বর বাড়ি পাঁচই আগস্টে এটা ভাঙ্গে ফলাই হয়েছে নতুন করে ভাঙ্গা রুল ডোজা দিয়া এটা আসলে মানুষের কাজ হইতে পারে না এখানে একটা হকার মার্কেট দিতে পারতো একটা মাদ্রাসা দিতে পারতো একটা গরিবের জন্য বাজার দিতে পারতো মানুষ কিছু কই রেখাইতো কিন্তু এইটা ভাঙ্গিয়া ঘুরেই দিয়া এটা দিন এখন যে এই যে এই যে আপনার বত্রিশ নম্বর যে বাড়িটা ভাঙ্গে দিছে ওখান থেকে বাড়ি ভাঙ্গার পর কি ওই বাড়ি ভাঙ্গার থেকে শেখ হাসিনা বেরিয়েছে না ওবায়দুল কাদের বেরিয়েছে তো এদেশে দেশে আইন বিচার করবে ভাই এই দেশের ভিতু কলা কইরেন না আমি সমন্বয়কের যারা আছেন নাহিদের হাসি বেরে সাজিদের বলবো হ্যাঁ আপনাদের বক্তৃতার কারণে দেশ অনেক মানুষের ক্ষতি হইতেছে এমন কোন বক্তৃতা দিয়ে না যেই বক্তৃতার কারণে মানুষ হত্য হইতেছে হ্যাঁ মানুষের মাথা ভাইটিয়া তাই যাইতেছে মানুষের হাত যাইতেছে মানুষের চোখ যাইতেছে এই সমন্বয়কের নামটা আর মানুষ শুনতে চায় না এটা একটা বিষাক্ত নাম হয়ে গেছে মানুষের কাছে বিষাক্ত নাম হয়ে গেছে আমি সরকার ডক্টর ইনুস সাহেবের দৃষ্টি আকর্ষণ করব রাষ্ট্রপতির দৃষ্টি আকর্ষণ করব সেনাপতির দৃষ্টি আকর্ষণ করব এই সময় নামটা এটা নিষিদ্ধ ঘোষণা করেন এটা যত দ্রুত নিষিদ্ধ করবেন দেশ ভালো থাকবে দেশ শান্তি থাকবে দ্রুত এই দেশে একটা নির্বাচন দেন নির্বাচনের মাধ্যমে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যারা বসবে সুন্দরভাবে দেশটা একটা পরিচালনা করুক হাজার হাজার শ্রমিক রিস্কেলা গরিব মানুষ বলে যে এটা আগের সরকারি ভালো আছে এখন এই আগের সরকার ভালো সে কথাটা কেন বলবো বর্তমানে সমন্বয়ক যারা আছে এই হাসিক কন নাহিদ কন সাজিল কন তারপর হাসানাত কন ওরা চারজনে যদি পোস্টার মিলে একজন রিস্কেলালকেও দাঁড়ায় হ্যাঁ তারপরে নির্বাচনে জিতবে না আমি মনে করি এই হাসানাদের বাড়ির হাসানাদের যে জায়গায় বাড়ি নাহিদের যে জায়গায় বাড়ি আপনার ওই এলাকার গ্রামে যাইয়া তারপর একজন ঠেলাকারি রিশ্কেলাও যদি নির্বাচনে দাঁড়ায় বিপুল ভোটে এই সমন্বয় ঠকবে আমি সমন্বয়ক যারা আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করব উচ্চিন কলা কোথা উচ্চিন কলা বেহাদুবি মানুষের সাথে কই আপনাদের প্রায় জায়গায় দেখছি পুলিশের কলার দলেন সেনাবাহিনীর কলার দলেন উমুকেরে মারেন ডিএইজির হুমকি দেন পুলিশ কমিশনের হুমকি দেন আমি র্যাবের হুমকি দেন আপনার সেনাবাহিনীর হুমকি দেন দেশটা বাই দেশ কিভাবে ভালোভাবে চলবে দেশ কিভাবে শান্ত থাকবে সেইভাবে কথা বলেন আজকে বাংলাদেশ আমি দেখছি সমন্বয়ক চারজন আছে উপদেষ্টা বইসে রয়েছে কি সুন্দর আরামে বাবাকে কোনো চিন্তা নাই আর আমার বাবে এই যে বাইরে অনেক সময় সমান আছে নাক ফাড়া ঠ্যাং ফাড়া হাত ফাড়া চোখ নাই হ্যাঁ এর আন্দোলন করতেছে এই যে এই ছেলেরা তো পাঁচই আগস্টের ভিতরে আপনার আন্দোলনের ভিতরে শরিক ছিল এই ছেলে পেলে আইসা সমন্বনায়ক যারা আছে আইসা শান্তনা দেউ ও তোমরা গোবা ঘুমাইবা এসির ভিতরে আর ওরা ঘুমাইবো জাহান নামের ভিতরে হ্যাঁ এটা হইতে পারে না তোমরা ভাই কোটি কোটি টাকা লক্ষ লক্ষ টাকা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে পাচার করতেছে গুলো পাবলিক কিন্তু জানে সমায়ক নামটা এ সমানায়ক এই নামটা মানুষের মুখে পাপ কইলে পাপ আর কি পাপ এটা কইলে কবির একটা গুণ হইব হ্যাঁ আমি সকলের উদ্দেশ্যে বলি জাতির উদ্দেশ্যে আমি আর আমাদের উপদেষ্টা ইনুর সাহেব যিনি আছেন বাবাজি আপনি তো কথা জানেন হ্যাঁ আপনারই কি জিনে দর্শে আপনি কথা বলতে পারেন না মিডিয়ার সামনে আপনি ভালো মন্দ বলেন রাষ্ট্রের পক্ষে কীভাবে রাষ্ট্র শান্ত থাকবে কিভাবে প্রশাসন শান্ত থাকবে সে ব্যাপারে আপনি কথা বলতে পারেন না আপনার পেশসচিবের রাখছেন পেশ কি পেশ আপনার তাবিজ দিয়ে মুখ বন্ধ করে রাখছে হ্যাঁ এই তাবিজ তোমারে বাবা কামইবে না বাবা আপনি যা ইনু সাহেব ভালো মানুষ আপনি একজন ভালো লোক আপনি মিডিয়ার সামনে কথা বলেন দেশের পক্ষে কথা বলেন রাষ্ট্রের পক্ষে কথা বলেন সেনাবাহিনীদের পক্ষে কথা বলেন ছাত্রদের পক্ষে কথা বলেন পুলিশের পক্ষে ভালো কথা বলেন শান্তনা আপনি দেন পেশ সচিবকে একটা চাকর ছাত্ররা যেভাবে আন্দোলন করে সুষ্ঠু একটি জায়গায় পুষছিল ভালো একটা সম্মানী জায়গায় পোষছিলো সেই সম্মানী জায়গাটা ছাত্ররা রাখতে পারে নাই সেটারে লেটকা খিচুড়ি বানাই এটারে সার বানাই ফেলাইছে আমি নাহিদের আসিদের এমন সাজিলের পক্ষে একটু নির্বাচন করতে চাই এরা চাই সমন্বয়ক পোস্টার সাফাইবে এক জায়গায় আমি আব্দুর রহমান দাঁড়ামো নিরাপক্ষে এক জায়গায় একজন রিসার সাথে যদি নির্বাচন করে বর্তমানে সমন্বয় যারা আছে বিপুল ভোটে তারা হারব কেন হারব এই সমন্বয়ের যারা আছে এদের কথার কোনো ব্যালেন্স নাই এই সময়ের নামটা মানুষের কাছে বিষাক্ত হয়ে গেছে এরা যে জায়গায় যায় সেই জায়গারই নষ্ট করতেছে এরা সম্মানীয় একটা জায়গা নিয়ে জায়গায় পড়ছিল আর ডক্টর ইনু সাহেব বাবাজি এই সমন্বয়ক কথা শুনে আপনি আপনি বক্তৃতা দেন আপনি ভালো মানুষ আপনি গুণ ব্যক্তি ব্যক্তিবাসী আপনি কথা বলেন এই সার দিয়ে কিন্তু দেশ চলবে না এই ভালো কইরা দেশ চালাইতে ভালো মানুষ বানান তারা দুই দুই একটা একটা ভালো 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 কথা কথা বলুক বাংলা মানুষ শিখুক কাজ করুক এই বাংলাদেশের মানুষ একটু শান্তি চায় বাবা বাংলাদেশের মানুষের একটু শান্তিতে থাকতে দেন মানুষ কিন্তু শান্তিতে নাই মানুষ অশান্তির ভিতরে বিরাজ করতে আছে আপনি হয়তো গণভবনে শুয়ে রয়েছেন আপনি হয়তো যমুনা পেশাতে শুয়ে রয়েছেন বাইরের খবর একটু ঠিকঠাক মতন নিয়েন এই যে পেস ক্লাবের এই জায়গায় প্রতিনিধি মানুষ আন্দোলন করে তাদের কি মনের বাসনা তাদের কি দুঃখ তাদের কি ব্যথা একটু মানুষের দুঃখ কষ্ট বুঝেন খালি নিজেরা আরাম করেন না মানুষের একটু আরামে থাকতে দিয়েন এই বাংলার মানুষ একটু শান্তি চায় একটু শান্তিতে ঘুমাইতে চায় দুই বেলা একটু ভালো খাইতে চায় এই পাঁচই আগস্টের পরে কিন্তু মানুষ কোন শান্তিতে নাই শেখ হাসিনা তো দেশের থেকে আছে কি নাই শেখ হাসিনা গেছে কবে এখন আপনারা কিভাবে ভালো করবেন আপনাদের কাছে একটাই দাবি সুস্থ একটা নির্বাচন দেন সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বালাস্টাদের সরকার এই দেশে সুন্দরভাবে গঠন করুক ধন্যবাদ